মানুষ ভুল করে, পুরুষ হোক বা নারী, কিন্তু পরকীয়া এমন একটি শব্দ যা শুনলেই ঘরের ভেতরে শান্তি ফাটল ধরে যায়, বিশ্বাসের দেওয়াল ভেঙে যায়। আজ যে চার ধরনের নারীরা সবচেয়ে বেশি পরকীয়া বা গোপনে সম্পর্কে জড়িয়ে পড়ার আশঙ্কা থাকে, সেগুলো নিয়ে মনস্তত্ত্ব অনুযায়ী আলোচনা করব। তবে মনে রাখবেন, এগুলা কারণ নয়, সতর্কতার ইঙ্গিত। নাম্বার 1, যে স্ত্রী রাতে স্বামীর সঙ্গে কথা বলতে চায় না, অথচ রাতে ফোনে ব্যস্ত থাকে। মনোবিজ্ঞানে এটাকে বলে ইমোশনাল শিফট, আবেগের হস্তান্তর। যে নারী স্বামীর সঙ্গে 2 মিনিট কথা বলতে বিরক্ত, কিন্তু ফোনে কারোর সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারে, একটা জিনিস নিশ্চিত, তার মনের ঘরে অন্য কেউ নীরবে ঢুকে পড়েছে। কিন্তু আপনি যদি শুধু রাগ করেন, অভিযোগ করেন, তাহলে সে আরও দূরে সরে যাবে। এখানে আপনাকে করতে হবে 3টি কাজ। নাম্বার 1, তার সাথে শান্তভাবে কথা বলুন। তোমাকে আমি আগের মতো পাচ্ছি না, কিছু কি সমস্যা? নাম্বার 2, তাকে নিরাপত্তা দিন। কোনো নারী এমন কাউকে ভালোবাসে না যে সবসময় সন্দেহ করে। নাম্বার 3, নিজের জীবনকে সাজান। নারীরা সে পুরুষের প্রতি আকর্ষণ অনুভব করে যে নিজের লক্ষ্যে ধীর। অনেক সময় নারী পরকীয়া করে না, সে শুধু চায় কেউ তাকে মনোযোগ দিক। তাই আপনি মনোযোগ দিন, কিন্তু হুকুমের মতো নয়, মমতার মতো। নাম্বার 2, যে নারী নিজের স্বামীকে সব কিছুর সাথে তুলনা করে, উদাহরণ, দেখো অমুকের স্বামী কত ভালো, তুমি কখনোই ওর মতো হতে পারবে না। এমন নারী নিজের স্বামীকে নিচে নামাতে নামাতে এক সময় অন্য কাউকে মাথায় তুলে ফেলে। তুলনা থেকে জন্ম হয় অসন্তুষ্ট, আর অসন্তুষ্ট থেকে জন্ম হয় তৃতীয় একজনের প্রতি আকর্ষণ। এমন নারীরা পরকীয়ার দিকে সহজে ঝুঁকে যায়, কারণ তারা মনে করে আমার স্বামী আমাকে বুঝতে পারে না, অন্য কেউ বুঝলে ক্ষতি কী। কিন্তু এখানে পুরুষের কাজ হলো নিজেকে বদলানো নয়, নিজেকে উন্নত করা। তাকে বোঝান আপনি নিজের মতো করেই অন্য নিজেকে প্রমাণ করার দরকার নেই, শুধু নিজের জীবনকে গুছিয়ে নিন। যে নারী সত্যি আপনাকে ভালোবাসে সে আপনাকে তুলনা করবে না, বরং আপনার পাশে থাকবে। নাম্বার 3, যে নারী সারাক্ষণ সোশ্যাল মিডিয়া, অপরিচিত পুরুষের সাথে চ্যাটে ব্যস্ত, এরা সাধারণত এডিশন চেকিং বা মনোযোগ চায়। লক্ষ্য করলে দেখবেন এদের আত্মসম্মান কম থাকে। তারা নিজের সৌন্দর্য বা আকর্ষণ অন্যের প্রশংসার উপর নির্ভর করে, পরিমাপ করে। এ ধরনের নারী একটু মনস্তাত্ত্বিক বৈশিষ্ট্য হল ভ্যালিডেশন এডিকশন, অর্থাৎ অন্যের প্রশংসা, অন্যের আগ্রহ, অন্যের মেসেজ এড়াতে পারে না।
এরা যখন নিজের স্বামীর কাছ থেকে সেই মনোযোগ পায় না, তখন বাইরের কারো একটা হাই, একটা you look beautiful তাদের মনে উত্তেজনা তৈরি করে। কিন্তু একজন বুদ্ধিমান স্বামী কি করবে? নাম্বার 1, সরাসরি ঝগড়া করে না। নাম্বার 2, তাকে বোঝানোর চেষ্টা করে। সোশ্যাল মিডিয়াতে বাইরের মানুষ শুধু প্রশংসা করতে জানে, কিন্তু আপনার সুখ দুঃখ কেউ ভাগ করবে না। নাম্বার 2, তাকে বোঝানোর চেষ্টা করে। সোশ্যাল মিডিয়াতে বাইরের মানুষ শুধু প্রশংসা করতে জানে, কিন্তু আপনার সুখ দুঃখ কেউ ভাগ করবে না। নাম্বার 3, তার জীবনে আপনি কতটা গুরুত্বপূর্ণ এটা তাকে অনুভব করান। আপনি যত বেশি পরিণত হবেন, সে তত কম অন্যের দিকে তাকানোর সুযোগ পাবে। নাম্বার 4, যে নারী অভিমান করে ঘর ছাড়ে কিন্তু ফিরে আসতে লজ্জা পায়, এরা নিজের মনে ভাবতে থাকে, আমি রাগ করে চলে এসেছি, এখন ফেরত গেলে সবাই ভাববে আমি ভুল করেছি। ঠিক তখনই কেউ এসে দুঃসময়ের সুযোগ নিয়ে বলে, তোমার মতো মানুষকে মূল্য দেওয়ার যোগ্য কেউ নেই, তুমি খুব ভালো, তোমার সঙ্গে অন্যায় হয়েছে। নারীর মন নরম, যদি সে আবেগের মুহূর্তে ভুল মানুষের সাথে কথা বলে ফেলেন, সে ভুল মানুষই তাকে ভুল পথে নিয়ে যায়। এমন নারীরা পরকীয়া করতে চায় না, পরিস্থিতি তাদের ঠেলে দেয়। তাই স্বামীর করণীয়, তাকে বাড়ি থেকে বের হতে দেবেন না। তার রাগকে সম্মান করুন, কিন্তু তাকে নিরাপদ রাখুন। তাকে আলতোভাবে বলুন, তুমি আমার ঘর, তোমার ছাড়া কিছুই সম্পূর্ণ নয়। এই একটি বাক্য কখনো কখনো 10টা ভুলকে শেষ করে দেয়। বন্ধুরা, নারী হোক বা পুরুষ, যে কোনো পুরুষ পরকীয়া করার আগে ভেতরে ভেতরে ভেঙে যায়। দোষী শুধু সে নয়, বরং দুজনের মধ্যে কোথাও না কোথাও ভালোবাসার অভাব তৈরি হয়। যখনই দেখবেন আপনার স্ত্রী বদলে যাচ্ছে, সন্দেহ নয়, সহানুভূতি দেখান, বন্ধুর মতো কথা বলুন, তার পাশে দাঁড়ান। একটা কথা মনে রাখবেন, যে নারী সত্যিকারের ভালোবাসা পায় সে কখনোই অন্যের চোখে চোখ রাখতে চায় না। সম্পর্ক ভাঙার আগে হাজারটা কারণ থাকে, কিন্তু সম্পর্ক বাঁচাতে লাগে মাত্র একটি মন, একটি কথা এবং একটু ভালোবাসা। বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন নতুন কিছু জানার জন্য। নারীকে বোঝা সহজ নয়, তারা প্রেমে পড়ে মন দিয়ে, অনুভূতি দিয়ে, নিরাপত্তা দিয়ে। কিন্তু সম্পর্ক যখন গভীর হয়, তখন নারীর মনে কিছু গোপন দুর্বলতা থাকে, যা পুরুষের নির্দিষ্ট কিছু কথা শুনলে জেগে ওঠে। এই কথাগুলোকে অনেকে ভুলভাবে নোংরা কথা বলে মনে করে, কিন্তু এগুলো মূলত নারীর মানসিক উত্তেজনা, বিশ্বাস, ভালোবাসা, নিরাপত্তা জায়গাকে স্পর্শ করে। আজ আমরা যে তিনটি কথা বলবো সেগুলো নারীর গোপন আবেগকে জাগিয়ে তোলে। এই কথাগুলো কোনোদিন সরাসরি কাউকে বলবেন না, যদি না সেই নারী আপনাকে হৃদয় দিয়ে বিশ্বাস করে, আপনার প্রতি মানসিকভাবে আকৃষ্ট হয়। সে ভয় পায়, সে কি শুধু আমাকে চায়? আমি কি তার কাছে সুন্দর? আমি কি তার প্রথম পছন্দ? যখন পুরুষ নারীর চোখে তাকিয়ে বলে, আমি শুধু তোমাকেই চাই, তোমার ছাড়া অন্য কাউকে দেখি না, তার ভেতরে নিরাপত্তার দরজা খুলে যায়। নারী চায় এমন একজন পুরুষ যে শুধু তার শরীরের নয়, তার হাসি, কান্না, রাগ, অভিমান সব কিছুর প্রতি আকৃষ্ট। এই লাইন তাকে মানসিকভাবে দুর্বল করে, কারণ সে বুঝতে পারে আমি গুরুত্বপূর্ণ, আমি একমাত্র নারীর চোখে একজন পুরুষ। তখন আর সাধারণ থাকে না, হয়ে যায় তার মানুষ। নাম্বার 2, আমি তোমাকে এমনভাবে চাই যেমন কোনোদিন কাউকে চাইনি। নারীর গভীর আকর্ষণবোধকে জাগানোর গোপন কিওয়ার্ড। এটা শোনার পর নারীর ভেতরে তিনটি অনুভূতি কাজ করে। নাম্বার 1, বিশ্বস্ত। সে মনে করে আমি তার কাছে অন্য সব মেয়ে থেকে আলাদা, আমাকে সে বেশি চায়। নাম্বার 2, নারীত্বের স্বীকৃতি। নারী নিজের ভেতরে সৌন্দর্য, আকর্ষণ, সেক্সি উপস্থিতি এসবের স্বীকৃতি চায়। পুরুষ যখন বলে এভাবে কাউকে চাইনি, শুধু তোমাকেই এভাবে লাগে, তখন তার নারীত্বের শক্তি জ্বলে ওঠে। নাম্বার 3, ঘনিষ্ঠতার অনুভূতি। এই বাক্যটা আসলে নারীর মস্তিষ্কে এক ধরনের মানসিক উত্তেজনা তৈরি করে। সে ভাবে ও আমাকে সত্যি পাগলের মতো চায়, আমি তার কাছে গুরুত্বপূর্ণ। এই গভীর চাওয়ার অভিব্যক্তি নারীর আত্মাকে ভিজিয়ে দেয়। তার নিজের ভেতরে নারীত্ব ফুসে ওঠে, সে নিজেকে অনন্য মনে করে। এই পাগলের মতো চাওয়া নারীদের কাছে অত্যন্ত উত্তেজনাপূর্ণ, কারণ এটি আবেগ প্লাস আকর্ষণ মিলিয়ে জন্ম নেয়। নাম্বার 3, আজ তুমি আমাকে যেভাবে দেখছো ওইভাবেই থেকো, আমি পাগল হয়ে যাই। নারীর সবচেয়ে লুকানো দুর্বলতা, নারীর ভালোবাসার পাশাপাশি যে জিনিসটা সবচেয়ে বেশি চায় তা হলো মনোযোগ। যখন পুরুষ তাকে বলে আজ তুমি অসাধারণ লাগছে, তোমার এই লুক দেখলে আমি নিজেকে ধরে রাখতে পারি না, তখন সে ভেঙে পড়ে। আপনি যদি কখনো লক্ষ্য করেন যে কোনো নারী নিজের মানুষটির সামনে আরও সৌন্দর্য, আরও আকর্ষণীয় হতে চায়, যখন পুরুষ তার সেই সৌন্দর্যকে স্বীকৃতি দেয় তখন সে আরও গভীরভাবে আকৃষ্ট হয়। এই লাইন নারীর ভেতরের তিনটি দুর্বলতা তৈরি করে। আমি তার চোখের সুন্দর, আমি তাকে পাগল করে দিতে পারি, আমার উপস্থিতি তাকে বদলে দেয়।
নারীর দুর্বলতা কখনোই শরীর না, সবসময় মন। এই তিনটি কথার মধ্যে একটি গভীর দিক রয়েছে। এগুলো নারীর মন, আবেগ, গুরুত্ব, সৌন্দর্য এবং নিজের মূল্যবোধকে স্পর্শ করে। যে পুরুষ এই কথাগুলো আন্তরিকভাবে বলতে পারে, নারী তার কাছে সহজেই ভেঙে পড়ে। কারণ নারী জানে শরীর তাকে মুহূর্তের জন্য স্পর্শ করে, কিন্তু কথা তাকে হৃদয়ের গভীর স্পর্শ করে। কিন্তু সতর্কতা, এই কথাগুলো কখনোই ব্যবহার করবেন না। নাম্বার 1, প্রতারণার উদ্দেশ্যে। নাম্বার 2, সাময়িক উত্তেজনার জন্য। নাম্বার 3, যখন নারী আপনাকে বিশ্বাস করে না। নাম্বার 4, যখন সম্পর্ক নতুন বা পাতলা। এই শব্দগুলো পবিত্র, গভীর ও আবেগপূর্ণ। সঠিক নারীর সঠিক সম্পর্ক এগুলো তার হৃদয়কে গলিয়ে দিতে পারে, কিন্তু ভুলভাবে ব্যবহার করলে এগুলো শুধু লাইন মারার টেকনিক মনে হবে। শেষ কথা, নারীর মন কোনোদিন শরীর দেখে দুর্বল হয় না। তার আবেগ, স্বীকৃতি, ভালোবাসা, নিরাপত্তার জায়গা, এসব যখন একজন পুরুষ তার কথায় ছুঁয়ে দিতে পারে, তখনই সে সত্যিকারের দুর্বল হয়ে যায়। তার হাসি, তার অভিমান, তার ভালোবাসা, সব কিছুর মূল্য আছে তার কাছে। আর সেই পুরুষই তার কাছে প্রিয় হয়ে ওঠে যে তাকে অনুভূতির জায়গায় মূল্য দিতে পারে। খুবই কম পুরুষ এটা জানে। রোজ সকালে এটা খান, শরীর এত শক্তিশালী হবে যে আপনার আত্মবিশ্বাসই সবাইকে অবাক করে দেবে। পুরুষ মাত্রই একটি জিনিস চায়, নিজের শক্তি, নিজের স্ট্যামিনা, নিজের যোগ্যতা নিয়ে আত্মবিশ্বাসী থাকতে। কিন্তু যুগের সঙ্গে সঙ্গে আমাদের জীবনযাপন এমনভাবে বদলে গেছে যে ঘুম কম, কাজের চাপ বেশি, মোবাইল স্ট্রেশন, খাবার অর্ডার, নির্মম জীবন, এসব মিলিয়ে শরীরের ভিতর থেকে দুর্বল হতে শুরু করে। এবং এই দুর্বলতার সবচেয়ে বড় লক্ষণ হয় আত্মবিশ্বাসী কমে যাওয়া, শক্তি কমে যাওয়া এবং দ্রুত ক্লান্ত হয়ে পড়া। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, বিশ্বের খুব কম পুরুষই জানে রোজ সকালে মাত্র একটি জিনিস ঠিকভাবে খেলে শরীর এত শক্তিশালী হয় যে সারাদিন আপনি একদম ফাইটারের মতো থাকবেন। এটা কোনো জাদু নয়, কোনো ওষুধ নয়, এটা হলো একটি সহজ খাবার অভ্যাস, যেটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে পুরুষের শরীরকে ভিতর থেকে শক্তিশালী করে। সেই খাবারটি কি জানেন? হানি, গরম পানি প্লাস লেবু। হ্যাঁ, এটা খুব সাধারণ মনে হলেও এর শক্তি অসাধারণ। কেন এটা এত শক্তিশালী? নাম্বার 1, মধু। মধু প্রাকৃতিক গ্লুকোজ শক্তি বাড়ায়, রক্ত সঞ্চালন ভালো করে, শরীর উৎসতা বাড়ায়, ক্লান্তি দূর করে। প্রাচীন চিকিৎসা মতে মধুকে বলা হয় ন্যাচারাল পুরুষ এনার্জি বুস্টার। নাম্বার 2, লেবু শরীরের টক্সিন বের করে, রক্ত পরিষ্কার রাখে, ক্যালোট্রিয়াল নিয়ন্ত্রণ করে, পরিষ্কার রক্ত, ভালো চঞ্চল, শরীর বিশেষ সক্রিয়। নাম্বার 3, গরম পানি হজম বাড়ায়, মেটাবলিজম বাড়ায়, শরীরের রক্তপ্রবাহ তরতাজা করে। এই তিনটাকে সকালে খালি পেটে খেলে পুরো দিনের এনার্জি লেভেলে বদলে দেয়। কিভাবে খেতে হবে? এক গ্লাস হালকা গরম পানি, এক চামচ খাঁটি মধু, 2 থেকে 3 ফোঁটা লেবুর রস খালি পেটে নিয়মিত 7 দিন খেলেই আপনি বুঝতে পারবেন শরীরের ভিতরে যেন নতুন পাওয়ার জেগে উঠেছে। শক্তি শুধু শরীরে বাড়ে না, মস্তিষ্কেও বাড়ে। রোজ সকালে এটা খাওয়ার 10টি চমকপ্রদ উপকারিতা। নাম্বার 1, রক্ত সঞ্চালন বাড়ে। রক্ত প্রবাহ ভালো হলে যে কেউ সারাদিন সতেজ, সক্রিয় ও শক্তিশালী থাকে। নাম্বার 2, মনোযোগ ও ফোকাস বাড়ে। মধুর প্রাকৃতিক চিনি মস্তিষ্কে দ্রুত এনার্জি দেয়। নাম্বার 3, মানসিক স্ট্রং কমে লেবু প্লাস গরম পানি শরীরকে রিল্যাক্স করে। নাম্বার 4, শরীরের ক্লান্তি দূর হয়। যারা কাজের চাপে দুর্বল লাগে তাদের জন্য খুব উপকারী। নাম্বার 5, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শুধু শরীরের ন্যাচারাল অ্যান্টিবায়োটিক তৈরি করে। নাম্বার 6, টেস্টোস্টেরন বজায় রাখতে সাহায্য করে। ভালো ঘুম প্লাস ভালো খাবার প্লাস কম স্ট্রেস, টেস্টোস্টেরন স্বাভাবিক রাখা সহজ হয়। নাম্বার 7, পেট পরিষ্কার থাকে। শরীরের ভেতরে পরিষ্কার থাকলে শক্তি স্বাভাবিকভাবেই বাড়ে। নাম্বার 8, ঘুম ভালো হয়। মানসিক চাপ কমে গেলেও ঘুম গভীর হয়। নাম্বার 9, হরমোন ব্যালেন্স ভালো হয়। প্রাকৃতিক খাবার হরমোনকে স্থির রাখে। নাম্বার 10, সম্পর্কের মধ্যে আত্মবিশ্বাস বাড়ে। শরীর যদি সক্রিয় থাকে মানুষ স্বাভাবিকভাবেই আত্মবিশ্বাসী হয়, সেটা সম্পর্কেও প্রভাব ফেলে। তাহলে বউ ভয় পাবে কেন? কথাটা কেন বলা হয়? এটা আসলে একটি মেটাফরিক মোটিভেশনাল লাইন। মানে যে পুরুষ সারাদিন দুর্বল, ক্লান্ত, বিরক্ত, মধুলেবু গরম পানি রুটিন করলে তার শরীরও মুড এতটাই বদলে যায় যে স্ত্রী অবাক হয়ে যায়, এত পরিবর্তন হলো কিভাবে? শক্তি বাড়লে আপনি হাসি খুশি হবেন, রাগ কমবে, সম্পর্ক মিষ্টি হবে, কাজের ইচ্ছা বাড়বে, পারিবারিক জীবন সুন্দর হবে। এটা কোনো দুর্লভ্য সিস্টেম নয়, এটা হলো শারীরিক প্রাকৃতিকভাবে শক্তিশালী করার শক্তি। পুরুষের আসল শক্তি কি? শুধু শারীরিক শক্তি নয়, পুরুষের শক্তি হলো তার কথা, তার আত্মবিশ্বাস, তার স্থিরতা, তার নিয়ন্ত্রণ, তার মানসিক শক্তি। ভেতর থেকে শুধুই মানুষের বাইরের সব কিছু শক্তভাবে সামলাতে পারে। এই জন্য প্রতিটি সকালকে শক্তিশালী করে শুরু করা দরকার। আরও 5টি জিনিস করলে উপকার দ্বিগুণ হবে। নাম্বার 1, প্রতিদিন 20 মিনিট হাঁটুন, রক্ত সঞ্চালন উন্নতি হবে। নাম্বার 2, প্রতিদিন 2 থেকে 3 লিটার পানি পান করুন, পুরো শরীর পরিষ্কার থাকবে। নাম্বার 3, ঘুম অবশ্যই 7 থেকে 8 ঘন্টা, টেস্টোস্টেরন স্বাভাবিক থাকে। নাম্বার 4, ফোন স্ট্রেস কমান। ফোন আপনার এনার্জি শুষে নেয়। নাম্বার 5, ফাস্ট ফুড কমিয়ে দিন। প্রাকৃতিক খাবারই পুরুষের আসল জ্বালানি। আপনার শক্তি আপনার নিজের হাতে। রোজ সকালে মাত্র 1 মিনিটের অভ্যাস, মধু, লেবু, গরম পানি শরীরকে এতটাই বদলে দিতে পারে যে আপনার বদল দেখে পরিবারও অবাক হয়ে যাবে। পুরুষ দুর্বল হয়ে জন্মায় না, সে দুর্বল হয়ে যায় অভ্যাসের কারণে। আজ থেকে নতুন অভ্যাস শুরু করুন। শরীর বদলাবে, জীবন বদলাবে, আত্মবিশ্বাস আকাশ ছুবে। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে। যদি হাতে সময় থাকে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। জীবনের একটা পর্যায়ে আসে যখন নারী আর শুধু একজন স্ত্রী বা মা নয়, তিনি একজন অনুভূতির পূর্ণ সংবেদনশীল মানুষ। বিশেষ করে বয়স যখন 35-50-এর মধ্যে, তখন অনেক নারী অনুভব করেন, আমার ভেতরে নারীটাকে কেউ বোঝে না। এই বয়সে নারীর ভেতরে জন্ম নেয় গভীর ভালোবাসা, সান্নিধ্যের আকাঙ্ক্ষা এবং আত্মসম্মান চাওয়ার এক অদ্ভুত তৃষ্ণা। অনেক পুরুষ ভাবে বয়স বাড়লে নারীর অনুভূতি নাকি কমে যায়, কিন্তু সত্যিটা উল্টো। এই বয়সে নারী আরও বুদ্ধিমতী, রোমান্টিক, সংবেদনশীল হয়ে ওঠে। আর যদি কোনো পুরুষ তিনটি নির্দিষ্ট কাজ করতে পারে, তবে কোনো বয়স্ক মহিলা তাকে থামাতে পারবে না। তার মন, ভালোবাসা, এমনকি আকর্ষণও যাবে সেই পুরুষের দিকেই। প্রথম কাজ, তার কথা মন দিয়ে শোনা। তুমি যদি একজন বয়স্ক মহিলার হৃদয় জয় করতে চাও, তবে প্রথমে তাকে মন দিয়ে শোনো। বয়স্ক নারীরা জীবনের অনেক দিক দেখেছেন, সুখ, কষ্ট, প্রতারণা, অবহেলা, আর বৈহিক সৌন্দর্যে মুগ্ধ হন না। তারা চায় একজন পুরুষ যে তাকে বুঝবে, শুনবে, সম্মান দেবে। যখন তুমি তাকে সত্যিকার অর্থে শুনবে, যখন সে বলবে আজ মনটা খারাপ, আর তুমি বলবে তুমি চুপ করে থেকো না, বলো আমি শুনছি, তখন সে তোমার প্রতি এক অদ্ভুত বিশ্বাস তৈরি করবে। নারীর মন শোনার মধ্যেই আছে সবচেয়ে বড় ভালোবাসা। তুমি যদি তার ব্যথা, তার জীবনের গল্প, তার একাকিত্ব শ্রদ্ধা করো, তাহলে সে নিজ থেকে তোমার প্রতি আকৃষ্ট হবে। মনে রেখো, নারীরা ভালোবাসে সে পুরুষকে যে তার অন্তর শুনতে জানে। দ্বিতীয় কাজ, তাকে নতুনভাবে সুন্দর অনুভব করানো। 35 বা 40-এর পর অনেক নারী মনে করেন আমার সৌন্দর্য শেষ হয়ে গেছে, আমি আরও কারো কাছে আকর্ষণীয় নয়। এটা ভুল ধারণা, কারণ সৌন্দর্য শরীরে নয়, অনুভূতিতে থাকে। যদি কোনো পুরুষ তার দিকে তাকিয়ে বলে, তুমি জানো তোমার হাসিটা আজও কিশোরীর মতো, অথবা তোমার চোখের গভীরতা অন্যরকম। তখন নারীটির ভেতরে আবার জেগে ওঠে আত্মবিশ্বাস। সে বুঝতে পারে, আমি এখনও মূল্যবান, আমি এখনও ভালোবাসার যোগ্য। এই অনুভূতিটা একজন বয়স্ক মহিলাকে এমনভাবে প্রবাহিত করে যে সে নিজের জীবনের নতুন আলো খুঁজে পায়। তুমি যদি তাকে সুন্দর অনুভব করাতে পারো, সে শুধু তোমার কথা ভাববে না, বরং তোমার উপস্থিতিতেই বাঁচতে চাইবে। তৃতীয় কাজ, তাকে নিরাপত্তা সম্মানের আশ্বাস দেওয়া। সব নারী নিরাপত্তা চায়, শুধু শারীরিক নয়, মানসিক নিরাপত্তা। একজন বয়স্ক মহিলা জানে জীবনের বাস্তবতা কী। সে চায় না ফাঁকা কথা, চায় বিশ্বাস। যদি তুমি তাকে বোঝাও যে আমি তোমার পাশে আছি, তোমার সিদ্ধান্তকে শ্রদ্ধা করি, তুমি যেভাবে বাঁচতে চাও আমি সেই পথেই তোমার সাথে থাকব, তাহলে সে তোমাকে বিশ্বাস করতে শুরু করবে। এই বিশ্বাসই তাকে তোমার প্রতি এমনভাবে টেনে নেবে যা কোনো বৈহিক সম্পর্কের চেয়েও গভীর। একজন নারী তখন পুরুষকে শুধু পছন্দ করে না, বরং নিজের মনের ভেতর গেঁথে ফেলে, যেন সে ছাড়া জীবনের মানেই হারিয়ে যায়। সম্পর্কের মানসিক দিক। বয়স্ক নারীরা প্রেমে পড়ে হঠাৎ নয়, গভীরভাবে। তারা চায় না শুধু শরীরের স্পর্শ, তারা চায় মানসিক সংযোগ, আত্মার বন্ধন। যদি পুরুষ এই তিনটি কাজ, নাম্বার 1, মন দিয়ে শোনা; নাম্বার 2, সুন্দর অনুভব করানো; নাম্বার 3, নিরাপত্তা দেওয়া, সত্যিকার অথলে পালন করে, তাহলে কোনো বয়স্ক নারী তার প্রতি দুর্বল না হয়ে পারে না। কারণ তখন তার ভালোবাসা চাহিদা নয়, বরং প্রাপ্তি হয়ে ওঠে। বাস্তবত শিক্ষার সমাজে অনেকে ভাবে বয়স্ক নারীরা প্রেম বা ভালোবাসার যোগ্য নয়, কিন্তু আসলে এই বয়সে তারা সবচেয়ে বেশি ভালোবাসা দিতে জানে। তারা জানে ভালোবাসা মানে দায়িত্ব, শ্রদ্ধা, সঙ্গ। তাই যদি কোনো পুরুষ এমন নারীর পাশে দাঁড়ায়, তার মন বুঝে ভালোবাসে, তাহলে সেই নারী আর কখনো তাকে ছাড়বে না। নারীর বয়স যত বাড়ে তত গভীর হয় তার অনুভূতি। একজন বয়স্ক নারীকে জয় করা মানে তার আত্মাকে ছুঁয়ে ফেলা। আর যে পুরুষের তিনটি কাজ করতে জানে, মন দিয়ে শোনে, সুন্দর অনুভব করায়, নিরাপত্তা দেয়, সে কোনোদিন নারীর ভালোবাসা হারায় না। নারীর সৌন্দর্য মুছে যায় না, বদলে যায়। তাকে ভালোবাসা দিয়ে স্পর্শ করতে পারলেই সে তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে উঠবে।